আমি বলি না যে সব কিছু রিজেক্ট করে দাও, ক্রিটিক্যাল সিনথেসিস। তার মানে নীতিশের 15-20 বছরে যা কিছু পজিটিভ কিছু হয়েছে সেটা কিন্তু এখন একটা হায়ার লেভেলে তাকে নিয়ে যেতে হবে। একইভাবে লালু যখন ক্ষমতায় এসেছিল 90-এ, যেটা মানুষ এখনো বলে যে গরিব মানুষের একটা তার পরিচিতি, তার একটা বলার স্বাধীনতা, তার একটা অস্তিত্ব, এই যে ব্যাপারটা, ফলে বিজেপি যখন বিহারে ক্ষমতা দখলের কথা বলছে
লালু তো আডবাণীকে আটকে দিয়ে হিরো হয়ে গেল,
সেটা করেও প্লাস দুটোই, একটা সাধারণ গরিব মানুষের তার একটা প্রথম তার একটা রাজনৈতিক অস্তিত্ব চোখে পড়লো।
মেসায়া ছিল, messiah.
বিহারে যেটা লোকে এটা বুঝতেই পারছে, বিহারে যে বিজেপি যখন আসবে, যদি যেটা বিজেপি চাইছে এককভাবে ক্ষমতা দখল করা, উত্তরপ্রদেশের মতো একটা বুলডোজার রাজ বিহারে চালু করা, তাহলে সেটার চেহারাটা কীরকম হবে? সেটার চেহারাটা ওই জন্য বললাম, ওই 101টা আসনে 49 জন সেখানে ওই 16 শতাংশের প্রতিনিধি। ফলে ওই যে যেটা থেকে বিহার বেরিয়ে এসছে,
How does it compare with yours?
হ্যাঁ, আমরা তো ওইভাবে হিসেবটা করি না, কিন্তু আমাদের 20-তে আমাদের গতবারে তো একজনও আমরা অ্যাকচুয়ালি আমাদের আপার কাস্ট ক্যান্ডিডেট ছিল না।
আপনাদেরটা সে তো আমি দেখতেই পেয়ে যাই
এবারে একজন দিব্যা গৌতম যে আমাদের আছে, ও সুশান্ত সিং রাজপুতের সম্ভবত মামাতো বোন, তো রাজপুত পরিবার থেকে আসে, আপার কাস্ট একজন, বাকি হচ্ছে আমাদের 19 জনই তারা দলিত, অতি পিছড়ে জাতি, পিছড়ে জাতি।
না। আপনাদের তো।
তো ফলে আমি এটা বলছি, বিহারে কিন্তু বিজেপি মানে হচ্ছে ফিউডাল রেস্টোরেশন।